অ্যান্ড আমরা যে আইছি একজন মানে বিখ্যাত মানুষের সাথে দেখা করার। সবাই আবারও নমস্কার, আমার একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আর এখন বাজে প্রায় সাড়ে নটা, আমি পুরো রেডি হয়ে ইন্ট্রো দিলাম। তার রিজন আমি একটা জায়গাতে আইছি আর কি, একটু কাজে লাগে আইছি। অ্যান্ড সবাই গুড মর্নিং। আর এখন আমি মানে ভিউটা দেখাইলাম, এন্ড ভিউটা অসাধারণ আসলো। আর আমি নতুন একটা সদস্য গিয়া পাইছি এখানে, অ্যান্ড অত মানে কিউট আসলো দেখতে, আমার কাছে সেই লাগছে। নর্মালি আমি সব বেশি পছন্দ করি না, তো তাও আমার ভালো লাগছে দেখে আর কি। মানে খুব কিউট, মানে কোনো কিছু করে না, কত শান্ত হয়ে বইয়ে আছে। অ্যান্ড তারপরে আমার পরে আমার পাড়ার মধ্যে মানে কিতা কথা আমার খেতে খেতে দিতেছে। অ্যান্ড আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা দেখে। তাও তারপরে তো তারপরে আমি দোকানে গেছিলাম, দোকান থেকে একটা মানে বিস্কুট আনছিলাম অ্যান্ড ওইটারে দিছিলাম আর কি। অ্যান্ড পাপাইও খাইছিল, আর কত সুন্দরভাবে খার দেখতেও ভালো লাগে। রোদ্রেদের। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা, আমরা আইছি আটটার সময়। অনেক গরম লাগে আর ভালো লাগে না, বাড়িতে যেতে আমার ক্ষুধা লাগছে, প্রচণ্ড লেভেলের ক্ষুধা লাগছে। চলো দেখি আর কতটুকু লেট হয়।
Few moments later.
আর সেখানে মিনিটে চলে যা, আমার ভিডিও দেখে আসে আমরা তো সবসময় তো করে কাজ নাই কম নেই। অ্যান্ড কাকুমনি আসলা, কাকুমনি মেজদি মা সবাই মানে এখানে ওই আমরা কথা হইলাম। আর আমি আমার নিজের ভিডিও হইলাম, আর ভিডিও হইলাম না, আমি নিজেরটা নিজে দেখি মানে দেখি আর এন্ড ভিডিও হইলাম। কাকুমনি মা মেজদি মানে একটা দরকারি নাকি তার বিষয় নিয়ে তারা কথা হইলা। তো তারপরে আমরা হঠাৎ করে প্ল্যান হয়েছে যে বিরিয়ানি খাওয়া হইব। তো তারপরে আমি হয়েছে চালটা আগে একটু ভিজিয়ে রেখাইতাম, আর মায়ে নর্মালি মানে মাংস টাংস কাটি ওটা সব কিছু রেডি হয়ে রাখছেন। অ্যান্ড আমি খালি গ্যাস চালটা ভিজিয়ে রেখা, কারণ আধা ঘন্টা আগে বলে ভিজিয়ে রাখতে লাগে, জানি না কে কীরমভাবে রান্না করে, মেজে যেভাবে রান্না করে ওইটাই আমি তোমরা কইলাম আর কি। তো আমি চালটা ভিজিয়ে রাখছি অ্যান্ড রাখার পরে আমি একটু খাইলামও, কারণ রান্না করে গেলে মানে কোনো একটা জিনিস ভালো লাগে, যে একটা জিনিস আমার খাইতে লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি গেছিলাম চালটা একটু দইয়া, মানে যখন আমি ভিজিয়ে রাখছিলাম তখন আমি একবারে দইয়া রেখে দিছিলাম, কারণ পরে আবার ওইটা কী জানি হয় জলটি কিতা জানি হয়ে যায় আর কি। তো তারপরে আমি একবারে দইয়ে টুয়ে সুন্দর করিয়া মানে ভিজিয়ে রাখছি। চলো ভিডিওটা। কিন্তু বর্ষাকালের কোনো ঠিক ঠিকানা নাই, হঠাৎ করে আবার বৃষ্টি হয়ে গেছে। মানে সন্ধ্যার আগে আমি একটু বাইরে গিয়ে দাঁড়িয়ে গেছিলাম, সব কিছু কাজ কমপ্লিট করিয়া তারপরে মেজ দিয়ে মোটামুটি সব কিছু রেডি করে দিছে রান্নার লাগে আর কি।
Years later.
And almost done, রান্না সব কিছু কমপ্লিট। এখন আমরা জাস্ট খাইমো, খাইয়া রিভিউ দেবো মেজে কিরম লাগছে। আর সত্যি কথা, ফার্স্ট টাইম বিরিয়ানি বাড়ির মধ্যে ট্রাই হয়েছে মেজ দিয়ে। এর আগে কোনোদিন আমরা বাড়িতে ট্রাই করাইছি না, দোকানে খাওয়া হয়েছে। অ্যান্ড পাপাই হয়েছে, পাপাই হয়েছে, খুব ভালো লাগছে। অ্যান্ড আমার কাছেও অসাধারণ হয়েছে, মানে খুব টেস্টি হয়েছে বিরিয়ানি রান্নাটা আর কি, মেজি রান্নাটা পাপাই ওর ভালো হয়েছে।
তুমি আয়া টেস্ট দেখো কিরম হয়েছে ওখানে কও। কে রান্না করছে?
তো চলো টাটা, আজকে লেগে ভিডিওটা এতটুকু। ভিডিওটা তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ দিয়ে দেখলে আমার পেজটা ফলো করে দিও। টাটা, আর নতুন একটা ভিডিও দেখাইবো। ভালো থেকো, গুড নাইট।